আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি Jahir Tv থেকে আসছি, আপনি ভালো আছেন?
আছি ভালো।
আচ্ছা, আপনি কি করতেছেন?
কাঠ কাটতেছি।
আচ্ছা, বাংলাদেশের মধ্যে জাতীয় গাছের নাম কি?
আম গাছ।
আচ্ছা, কোন নবী পেশায় কাঠমিস্ত্রি ছিলেন?
হযরত জাকারিয়া আলাইহিসসালাতু ওয়াসসালাম।
আচ্ছা, আপনি এই কাঠ কেটে কি করবেন, কোথায় নিয়ে যাবেন?
বাড়িতে নিয়ে যাব।
আচ্ছা, আপনি এই পাঞ্জাবি টুপি পরে কাজ করতেছেন?
আমি নবীজির সুন্নতকে ভালোবাসি সে কারণে।
আচ্ছা, এই পৃথিবীতে কোন নবী কৃষি কাজ করেছিলেন?
হযরত আদম আলাইহিসসালাতু ওয়াসসালাম।
আচ্ছা, আমরা যে কোনো কাজের শুরুতে কি বলা উচিত? অনেকেই তো বলে না, আসলে কি বলা উচিত?
বিসমিল্লাহির রহমানির রহিম সব কাজের শুরুতে বলা উচিত।
তার মানে বিসমিল্লাহির রহমানির রহিম বললে কাজের মধ্যে বরকত হয়, তাই না?
জি।
যা হোক, আমরা অনেক কিছুই জানতে পারলাম। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলা উত্তম। আপনারা ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এইভাবে নিজের হাতে কাজ করুন, ইনশাল্লাহ বরকত আসবে।